যারা নতুন করে খুব সহজে ভয়েস ভিডিও শিখতে চান, প্লে স্টোরে যাই এক্ষুনি CapCut অ্যাপসটা ডাউনলোড দেন।
ভাই, আমি নতুন করে ভয়েস ভিডিও বানানো শিখতে চাই, আমাকে শিখিয়ে দেন।
আমি আগে তোমাকে যেভাবে শিখাইছি সে ভয়েসটা মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
আচ্ছা, তাহলে আমি ক্যামেরাটা চালু করতেছি, তুমি ভয়েসটা স্টার্ট করো, ঠিক আছে? Okay, start.
অনুপ্রেরণার আরেক নাম, এই ধরনের কথাবার্তা বাদ দেন, পারলে নিজ যোগ্যতায় কিছু করে দেখান।
ওয়াও, অসাধারণ হয়েছে। এখন তুমি কি CapCut অ্যাপস ইনস্টল করছো?
হ্যাঁ, আমার ইনস্টল করা আছে।
আচ্ছা, তুমি তোমার CapCut অ্যাপসে ঢুকো, তাড়াতাড়ি ঢুকো।
ভাই, CapCut অ্যাপস ওপেন করলাম, বেশি কঠিন করিয়েন না, আমাকে খুব সহজে শিখিয়ে দেন।
তোমাকে খুব সহজে শিখাই দিব। এই যে প্রথমে তুমি নিউ প্রজেক্টে ক্লিক করবা, তারপরে যে ভয়েস ভিডিওটা আমরা শ্যুট করছি সেখানে ক্লিক করবে, অ্যাড একটা ক্লিক করলাম, তাহলে আমাদের ভয়েস ভিডিওটা এখানে চলে আসলো। সর্বপ্রথম আমরা যে ভয়েস ভিডিওটা বানাইছি এটার আমরা ভয়েসটা বাড়িয়ে দিব, তাহলে আমাদের ভয়েসটা সুপার লেভেলের হয়ে যাবে। তো ভয়েস বাড়ানোর জন্য যে আমরা ভিডিও লেয়ার আছে, ভিডিও লেয়ারে ক্লিক করব, নিচে ভলিউম আছে, ভলিউমে ক্লিক করব। এখানে এখন একশো পার্সেন্টে দেওয়া আছে, আমরা এক হাজার পার্সেন্ট করে দিব, ঠিক আছে? সামনের দিকে টান দিয়ে এটাকে এক হাজার পার্সেন্ট করলাম।
হ্যাঁ,
ওকে, এখন যেটা করব, আমরা এই ভিডিওর এই যে যে কালারটা আছে কালারটাকে পরিবর্তন করে দিব এক ক্লিকে, একেবারে এইচডি কালার হয়ে যাবে, ম্যাজিকের মতো।
অনুপ্রেরণা। হ্যাঁ, তা তো ভালো হবে।
দেখো যে ম্যাজিক দেখো। তো এখন আমরা আবার ভিডিও লেয়ারে ক্লিক করব, এখানে অপশনগুলোকে আমরা এদিকে টান দিব, এই যে অ্যাডজাস্ট নামের যে অপশনটা পাবো আমরা এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখো এখানে অটো অ্যাডজাস্ট, আমরা জাস্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে এটাকে একশো পার্সেন্ট করে দিব, তাহলে আমাদের এটা একেবারে ন্যাচারালভাবে একটা কালার চলে আসবে। দেখো একেবারে এইচডি হয়ে গেছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
আর কোনো এডিটিংয়ের প্রয়োজন আছে?
না।
অতিরিক্ত এডিটিং করবে না, অতিরিক্ত এডিটিং করলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে না, এটা একেবারে ঝাপসা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাই একেবারে সবচেয়ে পারফেক্ট। আচ্ছা, এখন আমরা যেটা করব, সামনে পিছন থেকে আমরা কাট করে ফেলাইতে হবে। আমরা যখন ভিডিওটা চালু করছি সামনে একটু বেশি হয়েছে, পিছনে একটু বেশি হয়েছে, এটা কাট করে ফেলাই দিব। যেখান থেকে আমাদের বয়স শুরু সেখানে আমরা রাখবো। এই যে এখান থেকে বয়স শুরু, তো আমরা লম্বা দাগটা এখানে আমি থামালাম, ভিডিও লেয়ারে ক্লিক করলাম। এখানে আমরা যে স্প্লিট নামের একটা অপশন পাবো এটাতে ক্লিক করব, তাহলে দুই ভাগ হয়ে গেছে। সামনের অংশ ডিলিট করে দিতে হবে, সামনের অংশতে ক্লিক করব, তারপরে যে ডিলিট অপশন পাবো আমরা এখানে যে ডিলিট, তাহলে ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সেম নিয়মে আমরা পিছন থেকে এভাবে ডিলিট করে নিব, ঠিক আছে? কাট করে নিব, যেটা বাড়তি অংশ এটা কেটে ফালাই দিতে হবে, নাহলে তো ভিডিও সুন্দর হবে না। হ্যাঁ, তো আমরা এই যে এই পর্যন্তই রাখবো। হ্যাঁ, তো ভিডিও লেয়ারে ক্লিক করলাম, স্প্লিটে ক্লিক করলাম, পিছন অংশতে টাচ করলাম, ডিলিটে ক্লিক করলাম।
হ্যাঁ,
একটু পিছনের দিকে আসলে এখানে CapCut লোগোটা থেকে যায়, CapCut লোগো থাকলে কি সুন্দর লাগবে?
না।
ভিডিও ভাইরালও হবে না। তো আমরা যে লোগোতে ক্লিক করলাম, ডিলিটে ক্লিক করলাম, তাহলে লোগোটা ডিলিট হয়ে গেল। এখন কি হয়েছে, আমাদের ভয়েসটা বাড়ানো হয়েছে, ভিডিওর কালার এডিটিং করা হয়েছে, লোগো ডিলিট করা হয়েছে। আসলে তুমি যেন বুঝো এই জন্য সময় দিয়ে দেখাইলাম, কিন্তু এটা এক মিনিটেরও কাজ না, একেবারে খুব সহজ একটা এডিটিং। তারপরে তুমি এই যে এখানে এক্সপোর্ট, এখানে ক্লিক করবা। তো দেখো আমাদের ভিডিও একশো পার্সেন্ট হয়ে গ্যালারিতে চলে গেল। এখন এই ভিডিওটা আমরা টিকটকে পোস্ট করব।
অনুপ্রেরণার আরেক নাম, এই ধরনের কথাবার্তা বাদ দেন, পারলে নিজ যোগ্যতায় কিছু করে দেখান।
এটা তোমার টিকটক অ্যাকাউন্ট।
হ্যাঁ।
আচ্ছা, তোমার টিকটক অ্যাকাউন্টে চলে আসলাম। এখন আমরা প্লাস আইকনে ক্লিক করব। তারপর আমরা যেহেতু এটা গ্যালারি থেকে ভিডিও পোস্ট করবো, যে গ্যালারিতে ক্লিক করলাম। এখন আমরা যে ভিডিওটা এডিটিং করছি সেই ভিডিওতে ক্লিক করব, নিচে নেক্সট একটা ক্লিক করব। ভিডিও এখানে চলে আসছে, ওখানে অনেকগুলো ফিল্টার দেওয়া আছে, সাউন্ড দেওয়া আছে, অনেক অপশন দেওয়া আছে। তুমি চাইলে সেগুলো দিয়ে ভিডিওটাকে আরও কাস্টমাইজ করতে পারো।
এখন এখানে তুমি ভিডিও শুরুতে যে কথাগুলো বলছো এটা লিখে দিতে হবে। যেহেতু এই ভিডিও শুরুতে তুমি বলছো অনুপ্রেরণার আরেক নাম, তো আমি যে অনুপ্রেরণার আরেক নাম, তাহলে এই যে টাইটেলটা আমরা লিখলাম এই টাইটেলটা সার্চ লিস্টে যাবে, আমাদের ভিডিওতে আরও বেশি ভিউ বাড়বে। তারপর এখানে চাইলে তুমি হ্যাশট্যাগ দিতে পারো, তোমার নামে যে হ্যাশট্যাগ আছে আমি এটা দিলাম হ্যাশট্যাগ, এবং এই যে টিকটক, ঠিক আছে, এটাও দিলাম টিকটক বাংলাদেশ। এভাবে তুমি অতিরিক্ত না, একটা কিংবা দুইটা হ্যাশট্যাগ দিবে।
হ্যাঁ।
তুমি চাইলে তোমার পছন্দের বন্ধুদেরকে এখানে মেনশন করতে পারো, মেনশনে ক্লিক করে। তো এই যে রিয়াদ ভাই, আমার আইডি আমি তোমাকে মেনশন করে দিলাম। তারপরে এই যে এখানে পোস্ট, এই পোস্টে ক্লিক করবা। আচ্ছা দেখো যে আমরা পোস্টে ক্লিক করলাম, সাতানব্বই চলে গেছে, আমাদের ভিডিওটা পোস্ট হয়ে গেছে। দেখো এই যে
অনুপ্রেরণার আরেক নাম, এই ধরনের কথাবার্তা বাদ দেন, পারলে নিজ যোগ্যতায় কিছু করে দেখান।
ভিডিওটা সুন্দর হয়েছে।
হ্যাঁ ভাই,
এভাবে এখন থেকে ভয়েস ভিডিও বানাতে পারবা।
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
যারা নতুন এই ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল। প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং এই ভিডিওটা আপনার আর একজন নতুন বন্ধুর কাছে শেয়ার করবেন যেন সেও শিখতে পারে। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।